যদি পাঁচ মিনিটে ঘরেই স্বাস্থ্যকর বিট লবণ তৈরি করা যায়, তাহলে বাজার থেকে কেন আনহেলদি কিনে আনে খাবো? আজকে আমি বানাচ্ছি বিট লবণ। একদম পাঁচ মিনিট সময় লাগবে শুধুমাত্র, হেলদি হবে, কোনো অস্বাস্থ্যকর কোনো কিছু নেই। একদম সরাসরি রান্নার লবণ থেকেই আমি তৈরি করে নেব বিট লবণ। তো পুরো রেসিপিটি দেখতে থাকো। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো, যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা একটা হাইপ করে দিও, অ্যাডগুলো স্কিপ করো না। তো চলো, ঘরে রান্নার যে লবণ আছে ওই লবণ দিয়েই আমি আজকে স্বাস্থ্যকরভাবে বানিয়ে নেব বিট লবণ। এই বিট লবণ ছাড়া টক জাতীয় খাবার একদমই অসম্পূর্ণ, যেমন চটপটি বলো বা ফুচকা বলো, এসব খাবার কিন্তু একেবারেই অসম্পূর্ণ। তো অনেক সময় বিট লবণ না থাকার কারণে আমাদের একটু অসুবিধায় পড়তে হয়, তাই আজকে আমি ঘরেই খুব কম সময়ে অল্প উপকরণে বিট লবণ বানিয়ে নেব। নিয়ে নিলাম রান্নার যে লবণটা আছে ওই লবণটা এক বাটি পরিমাণে, এক চামচ গোলমরিচ, এক চামচ জিরে। লবণটা আমি আগে সাইড করে রেখে দিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, ওইখানে আমি এক চামচ যে গোলমরিচ আর এক চামচ জিরে নিয়েছি ওইটা একটু ভেজে নেব হালকা, একদমই গ্যাসের উনুনটা কমিয়ে দিয়ে মাত্র এক মিনিটের মতো এটাকে আমি ভেজে নেব। এটাকে এখন সাইড করে নামিয়ে রেখে দিলাম। এখন যে লবণটা রেডি করে রেখেছিলাম, ওই দেখো কালারটা কেমন এসেছে, একেবারেই কালো করা যাবে না, জাস্ট এক মিনিট থেকেও একটু কম সময় এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এখন যেই লবণটা আমি সাইড করে রেখেছিলাম ওই লবণটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম করে নেব। একটু নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি লবণটাকেও। এখন আমি গ্যাসটা বন্ধ করে তারপরে এক চামচের থেকেও একটু কম পরিমাণে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণে দিতে পারো।
তো আমি গ্যাস থেকে কিন্তু সাথে সাথেই সরিয়ে নিয়েছি, যেহেতু আগে লবণটা গরম করাই ছিল তাই আমি সাথে সাথে সরিয়ে নিয়েছি। যদি সাথে সাথে না সরানো হয় তাহলে কিন্তু যে মরিচের গুঁড়াটা বা লঙ্কার গুঁড়াটা দিয়েছি ওটা পুড়ে যাবে। তো দেখো এখন লবণটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। কিছুক্ষণ ওইভাবে রেখে আমি লবণটাকে ঠান্ডা করে নেব। এখন দেখো গ্রাইন্ডারে আমি যে জিরে আর গোলমরিচটা একটু ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে গুঁড়ো করে নেব। মোটামুটি আমার গুঁড়ো হয়ে গেছে। এখন যে লবণটা রেখেছিলাম লঙ্কার গুঁড়ো মেশানো, ওই লবণটা গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণকে একসাথে দিয়ে সুন্দরভাবে গুঁড়ো করে নেব। তো হয়ে গেছে আমার গুঁড়ো করা। এখন একটা প্লেটে নিয়ে নেব। তো দেখলে তো বন্ধুরা, খুব সহজে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে এই বিট লবণটা তৈরি করতে। তাই বাজার থেকে আর না কিনে এভাবেও তোমরা ঘরে তৈরি করে নিতে পারো বিট লবণ। যখনই চটপটা কিছু খেতে ইচ্ছে করবে তোমরা সাথে সাথে বিট লবণ তৈরি করে খেতে পারবে। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর একটা হাইপ করে দিবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে এখনও পর্যন্ত নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।